Hello everyone, welcome back to my channel. আমি Mandira from Shimla. আমি আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও আপনাদের সামনে। কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। সকাল সকাল এক কাপ চায়ের সাথে আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। সকাল সকাল এক কাপ চা খেয়ে আগে আমার এনার্জিটা বাড়িয়ে নিই, কারণ আজকে তো রাখি, আজকে তো অনেক কাজ। সকাল সকাল এক কাপ চা খেয়ে আমিও লেগে পড়েছি রান্নার কাজে। আজকের এই রাখি পূর্ণিমার দিনে আমার সকল ভাইকে জানাই রক্ষাবন্ধনে অনেক অনেক শুভেচ্ছা। তারা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি। আজকে তো একদিকে পূর্ণিমা, আবার একদিকে শনিবারও পড়েছে, তাই আজকের দিনে নিরামিষই রান্না করেছি। ওই দিকটাতে আমি বসিয়ে দিয়েছি কাবলি চানা দিয়ে পনির দিয়ে সবজি, আর এই দিকে বসিয়েছি একটু সিমুইয়ের পায়েস। আজকে তো রাখি, আর পায়েসটা তো শুভ, সেই জন্য একটু পায়েসও বানালাম। আর পায়েসটা হয়ে গেলে লুচিটা ভেজে নেব, কারণ লুচিটা লাস্টেই করবো, নইলে তো ঠান্ডা হয়ে যাবে। আর অল্প একটু মিষ্টি, ব্যাস এই ছিল আজকের আয়োজন। আমার রান্না প্রায় মোটামুটি হয়েই গেছে, এবার চলুন ওই দিকে যাই। এইদিকে আমার গোপু সোনাও রেডি হয়ে নিয়েছে তার বুনুর কাছে রাখি পরবে বলে, আর আমার সোনামাও স্নান টান করে রেডি হয়ে নিয়েছে তার গোপু দাদাকে রাখি পরাবে বলে। অনেকক্ষণ ধরে সোনামা চেষ্টা করছে গোপুর হাতে রাখিটা বাঁধার জন্য, কিন্তু গোপুর হাত তো ছোট ছোট, কিছুতেই রাখিটা পরাতে পারছে না। আমি বললাম যে ঠিক আছে রেখে দে, আমি না হয় অন্য সময় গোপুকে রাখিটা পরিয়ে দেবো। এই হচ্ছে আমার গোপু সোনা। কেমন লাগছে আমার গোপু সোনা আর সোনামাকে? ওইদিকে তো আমার গোপু সোনা রাখি পরা হয়ে গেল, আর এই দিকেও আমার কিন্তু রাখির সব কিছু রেডি। এটা হচ্ছে আমার মেয়ের বেস্ট ফ্রেন্ড। প্রত্যেক বছরই রাখি আর ভাইফোঁটার দিনে আমাদের বিল্ডিংয়ের বাচ্চাগুলোকে আমি ডাকি, তারাও ভীষণ খুশি হয় আর আমারও ভীষণ ভালো লাগে। আর এখানে বাচ্চাগুলো এসেও গেছে, চলুন এবার রাখি পরানোর অনুষ্ঠানটা শুরু করি। এদিকে ছেলে মেয়েদের রাখি পরানোর অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। আর সত্যি কথা বলতে বাচ্চাদের এই অনুষ্ঠান দেখে আমারও ছোটোবেলাকার কিছু কথা মনে পড়ে গেল। চলুন আজকে আপনাদের সঙ্গে সেই ছোটোবেলাকার কথাগুলো শেয়ার করি। আজকে তো রাখি পূর্ণিমা, কিন্তু আমার কিন্তু রিয়েল কোনো ব্রাদার নেই। কিন্তু হ্যাঁ বন্ধুরা, আমার কাজিন ব্রাদার কিন্তু অনেক রয়েছে। আমার পাঁচটা মামা, আর প্রত্যেকটা মামারই একটা করে ছেলে আছে। তো আমার অনেকগুলোই দাদা আছে। আর আমার মামার বাড়িতে এই রাখি পূর্ণিমার অনুষ্ঠানটা খুব ভালো করে হতো। আর আমার দিদিরা ছিল অনেকগুলো, তো আমাদের বাড়িতে কিছু নিয়ম ছিল, মানে আমার মামার বাড়িতে আমাদের দাদাগুলো এক লাইন করে বসতো, আর আমাদের যে দিদিরা ছিল তারাও কিন্তু পরপর পরপর মানে বড় থেকে ছোট এই হিসেবে সবাইকে রাখি পরানো হতো। খুবই মজা করে কাটতো আমাদের ভাইফোঁটা আর রাখির দিনটা।
খাওয়া দাওয়া, গল্প মজা করে কাটতো আমাদের এই বিশেষ দিনগুলো। আর এখন তো অনেকটাই দূরে থাকি, আর চাইলেও এখন আর বিশেষ দিনগুলো সেইভাবে পালন করা হয় না। আর আজকের এই বিশেষ দিনে হয়তো অনেক ভাই বোনেরই মন খারাপ, যারা বিশেষ করে বাইরে থাকে কর্মসূত্রে। কি বন্ধুরা, একদম ঠিক বলেছি না? কিন্তু মন খারাপ করলে তো চলবে না বন্ধুরা। আর এইদিকে ছেলে মেয়েদের হাসি আনন্দটা দেখুন। যাই হোক, আজকের দিনে আর মন খারাপের কথা নয়। ছেলে মেয়েরা আনন্দ করছে, মজা করছে, এটা দেখে আমরাও ভীষণ খুশি। আমরা তো আমাদের রাখি পূর্ণিমাটা এইভাবে সেলিব্রেট করলাম আর সেইটুকু আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। আর আপনাদের রাখি পূর্ণিমা বা রাখি সেলিব্রেট আপনারা কিভাবে করলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা যেভাবে ছোটোবেলায়, যেমন আমি বললাম আপনাদেরকে ছোটোবেলার কথা, যে বড় থেকে ছোট এইভাবে আমরা রাখি পরাতাম আমরা আমাদের দাদাদেরকে, আমিও ঠিক এরকমই চেষ্টা করেছি যে বড় থেকে ছোট পরপর পরপর যেন সবাইকে রাখি পরানো হয়। তো সবাই পরপর পরপর করে এইভাবে রাখি পরাচ্ছে আর ভীষণ হাসি ঠাট্টা মজা ওদের ভীষণ ভালোভাবে কাটছে। আর এই বিশেষ দিনগুলোর জন্য বাচ্চারাও ভীষণভাবে ওয়েট করে থাকে যে কবে এই বিশেষ দিনগুলো আসবে। আর আমাদের এখানে স্কুলগুলোতে আবার রাখিতে কোনো ছুটি হয় না, যেহেতু এবারে সেকেন্ড স্যাটারডে পড়েছিল স্কুলে, তাই ছুটি পেয়েছে বাচ্চারা। আর বাচ্চারা ভীষণভাবে আনন্দও করতে পেরেছে সেই কারণে। নইলে কি হয় অন্যবার যে রাখি পূর্ণিমার দিনে সকালবেলায় উঠে তাড়াতাড়ি করে রাখি টাখি পরিয়ে তাদেরকে স্কুলে যেতে হয়, তো বাচ্চারা সেইভাবে আনন্দ করতে পারে না। কিন্তু এবারে যেহেতু সেকেন্ড স্যাটারডে পড়েছে আর বাচ্চাদের ছুটি ছিল, তাই বাচ্চারাও কিন্তু ভীষণ ভালোভাবে আনন্দ করেছে। আজকে তো হয়ে গেল রাখি, আর কিছুদিন পরেই আসছে জন্মাষ্টমী, আর তার কিছুদিন পরেই আসছে দুর্গাপুজো। হ্যাঁ বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু দুর্গাপুজো এসে গেল। কিন্তু দুর্গাপুজো আসলে কি হবে, মন মেজাজ যেন আমাদের কারোরই ভালো নেই। কারণ এবারের বর্ষাকালটাতে অনেক মানুষেরই অনেক ক্ষতি হয়ে গেল। যেমন কিছুদিন আগে উত্তরকাশী যে ঘটনাটা ঘটলো, সেখানে কিন্তু অনেক মানুষেরই ক্ষতি হয়ে গেল, অনেক মানুষের জীবন চলে গেল। আর দেখুন এবারের বর্ষাকালটাতে যেন বৃষ্টি থামার নামই হয় না, চারিদিকেই কিন্তু বৃষ্টি প্রচুর পরিমাণে পড়ছে। আর এই প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে সমতলে হচ্ছে বন্যা আর পাহাড়ের চারিদিকে হচ্ছে ল্যান্ডস্লাইড। চলুন, ছেলে মেয়েদের রাখির অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এবার ছেলে মেয়েগুলোকে খেতে দিয়ে দিই। ছেলে মেয়েদেরকেও খেতে দেওয়া হয়ে গেছে আর আমারও খাবার খাওয়া হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি একটু ম্যাল রোডের দিকে, মানে ম্যাল রোডের দিকে নয়, লাক্কার বাজারের দিকে যাব। আর ম্যাল রোডের অবস্থাটা একবার দেখুন, চারিদিকে কুয়াশায় ঢাকা যে চাষটা পর্যন্ত দেখা যাচ্ছে না। আর আমি যেটা প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে বর্ষাকালে পাহাড়টাকে অ্যাভয়েড করাই ভালো।
মেঘে ঢাকা ম্যাল রোড।
চারিদিকে কুয়াশায় ভর্তি। আর এই দিকটাতে ফাউন্টেনগুলো চালিয়ে দিয়েছে। ফাউন্টেনগুলো চালালে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে ছেলে মেয়েগুলোকে একটু ম্যাল রোডে নিয়েও আসতে পারি না ঘোরানোর জন্য। কবে যে এই বৃষ্টি কমবে সত্যি আর একদম ভালো লাগছে না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।